তো ইনসুলিন একটা গুরুত্বপূর্ণ হরমোন আমাদের শরীরে। তার কাজ হচ্ছে সে রক্তের চিনি কমায়, অর্থাৎ চিনিকে কোষে ঢুকায়, চাবি দিয়ে দরজা খোলে। আবার ইনসুলিন চর্বি জমায়, চর্বি ভাঙতে বাধা দেয়। অর্থাৎ যদি কারো ইনসুলিন বেশি থাকে ফ্যাট বার্ন করতে পারবে না, চর্বিতে তালা দিয়ে রাখবে। এটা একদম প্রমাণিত বৈজ্ঞানিক সত্য। এটা যে জানে না তার ডাক্তারি বা পুষ্টিবিদ কোনো কিছুই হওয়ার যোগ্যতা নেই, মানে হওয়া উচিত না। কিন্তু দুঃখজনক তারা হয়ে গেছে বিশেষ অজ্ঞ। কিন্তু এইটা জানলে সে বুঝতো আমি যদি কোনো রোগীর ওজন কমাতে চাই তার ইনসুলিনটা দেখতে হবে, কিন্তু তারা ইনসুলিন দেখে না। আমি যদি কোনো রোগীর diabetes নির্ণয় করতে চাই টাইপ ওয়ান না টু, তাকে ইনসুলিন দেখতে হবে, তারা দেখে না। ইনসুলিন তৈরি হয় কিনা দেখতে হবে, দেখে না। এবং যদি ইনসুলিন বেশি থাকে তো যেহেতু মাপেই না, জানেই না কার ইনসুলিন বেশি বা কম, তো তাহলে ইনসুলিন বেশি থাকলে খাবার আর ইনসুলিন কম থাকলে খাবার জীবন এক হবে না।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।